Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি মূলত দুটি বিষয়ের উপর হবে। আগে থেকেই বলে রাখি, প্রথম বিষয় যেটি, সেটা দেখবেন আমরা অনেকেই বলি জীবনে সুখে স্বাচ্ছন্দ্যে কিভাবে থাকা যায়, জীবনে সুখ আসবে কিভাবে। আজকে আমরা এই বিষয় নিয়ে কিছু কথা শুনবো। প্রথম বিষয় যেটা আছে তার মধ্যে এটাই। দ্বিতীয় যে বিষয়টি তা হচ্ছে হলো আগামীকাল আপনারা যে সময়টা দেখেছেন তখন করণীয় কি, তখন কি করব, যেটা শুধু আমার না প্রতি প্রত্যেকেরই এটা কিন্তু একান্তই করা প্রয়োজন। আজকে আমরা এই দুটি বিষয় সম্বন্ধে তাই কিছু কথা জানার চেষ্টা করব। দ্বিতীয় যে বিষয়টি আছে তা আলোচনার প্রায় শেষের দিকে থাকবে, আগে থেকে বলে রাখি, যাতে আপনারা যারা যে বিষয়টা শুনতে চান আর যে সময় শুনছেন, হয়তো সেই সময় যদি তা পারমিট যদি না করে সম্পূর্ণটা শোনার জন্য, তাহলে আপনারা আপনাদের মতন করে ভিডিওতে দেখে নিতে পারেন যে কোথায় কোন জায়গাটা আছে, ঠিক আছে? যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। দেখবেন সুখ আমরা যে বলে থাকি না, জীবনে সুখ দুঃখ এটা কিন্তু লেগেই থাকে। আর এটা একটা এমন কোনো বিষয় না যেটা নিয়ে খুবই ভাবনার আছে বা খুবই ভাবতে হবে, এমন কিছু নেই এতে। কেন নেই না, তার কারণ আমার জীবন চলনাটা যেমন হবে, আমি সুখে থাকবো নাকি দুঃখে থাকবো সেটাও ডিপেন্ড করছে ঠিক তারই উপরেই। তাই আলটিমেটলি সব কিছু কোথায় গিয়ে দাঁড়ায়, সব কিছু দেখবেন কাঁটা একটা জায়গাতেই লাগে, তা হচ্ছিল করা, কর্ম। আমার কর্মটা যেমন হবে আমার ফলটাও ঠিক তেমনই হবে, ফলপ্রাপ্তি তেমনই হবে। তাই আমি সুখে থাকবো কি দুঃখে থাকবো এবারে তা ডিপেন্ড করছে কিসের উপর? ডিপেন্ড করছে আমার করার উপর। ধরেন কেউ একটা চুরি করলো, চুরি করে সে দিনরাত শুধু হয়তো দেখা যাবে এইটা তার আবার মনে আসছে যে আমাকে যদি কেউ ধরে নেয় তাহলে এখন কি হবে, আমি যদি ধরা পড়ে যাই তাহলে এখন কি হবে, তাহলে তার জীবনে দুঃখ। দুঃখ কেন? তার কারণ তার কর্মটা করাটাই ঠিক নেই, ওই যে চুরি।
এই জিনিসটাই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই। তাই সুখে মানুষ থাকে কখন? সুখে থাকবে তখনই যখন তার চিন্তা ভাবনাটা ঠিক হবে। বিষয়টা আরো গভীরে এলো কিভাবে? তার কারণ দেখেন, এই যে করা, আমি কি করছি, আমার করাটা কি, তার নির্ভর করছে আমার চিন্তা ভাবনার উপর, আমার থটস, অর্থাৎ আমি যেমনভাবে ভাবি, আমি জীবনটাকে যেভাবে আমি সাজাতে চাইছি, আমার চিন্তা ভাবনাটা যেমন, কর্মটাও তদনুপাতিকই হচ্ছে, তাই না? যেমন আপনারা এই সময় এই ভিডিওটা দেখছেন, আলোচনাটি শুনছেন, তার আগে একটা চিন্তা তো মাথায় এসছে ভিডিওতে ক্লিক করার আগে যে আমি এটা একটু শুনতে চাই, এটা একটু দেখতে চাই। তাহলে ওই চিন্তাটা কি করলো? কর্মের ভিতরে রূপান্তরিত হলো, কর্মের ভিতরে তা এসে ধরা দিল। তাই চিন্তা ভাবনাটাকেই তাই ঠিক করা লাগে। তাই এই মন, এই মনটাই হচ্ছিল চাই হচ্ছে কি না ইষ্টের সাথে যুক্ত করে তোলা। এখানেই আসে পরমপিতার দয়ার কথা। যদি আমরা গোড়ায় যদি লক্ষ্য করি যে কোন জায়গায় আমি জীবনে পরমপিতাকে আমি অনুভব করতে পারবো, তা হচ্ছিল এইটা একটা এমন জায়গা যেখানে পরমপিতাকে কিন্তু সর্বতোভাবে যদি জীবনে প্রতিষ্ঠা করতে হয়, চেষ্টায় যদি লেগে থাকতে হয়, তাহলে চলো এখানেই আমার মন, আমার এই সত্তা যেন তাতে কেন্দ্রায়িত হয়ে ওঠে। মানে আমি সব যা কিছু করব তাকে কেন্দ্র করে, তাই না? তাই এই কারণেই জীবনের গল্পটাও খুবই সহজ। আমি বলছি আমি সুখে নেই, বাস্তবে সুখটা আসে কিভাবে? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সহজ কথায় বোঝালেন। কি বলছেন আচার্যদেব? বলছেন যে জিনিসটা আমার আওতার মধ্যে নেই সেটা না ভাবাই, সেই সম্বন্ধে চিন্তা না করাই হচ্ছে হলো কি সবচাইতে শ্রেষ্ঠ পথ, সবচাইতে সহজ পথ হচ্ছে সেটাই। সুখ যদি জীবনে পেতে হয়, সুখে যদি জীবনে থাকতে হয়, তাহলে আমার ক্ষমতার বাইরে যা, আমার ক্ষমতায় যা কুলোয় না, সেটা নিয়ে আমি যেন চিন্তা না করি। দেখবেন সুখ কিভাবে আসে। অতি সহজ কথা, কিন্তু এতটুকু আমরা করি কতজন, তাই না? জীবনের একটা বাস্তব উদাহরণ ধরা যাক, যেটা বেশিরভাগ ক্ষেত্রেই পরিবারের মধ্যে দেখা যায়। যখন সন্তান একটু বড় হয়, তা কি? তা হচ্ছে হলো, যখন সন্তান একটু বড় হয়, ছেলে মেয়ে যখন একটু বড় হয়ে যায়, তখন বাবা মার চিন্তা হয় যে আমার ছেলেটা, আমার মেয়েটা কোথায় যাচ্ছে, কার সাথে গিয়ে মিশছে, কার সাথে কথা বলছে, নানান রকম চিন্তা বাবা মার মধ্যে স্বাভাবিকভাবেই আসে, তাই না? এবারে সে কি করছে, কি না করছে, কোথায় গেল, এটা চিন্তা করাটা কি আমার মানে কোনো কাজে দেবে? নাকি এটা চিন্তা করলে সে কারোর সাথে গিয়ে মিশবে না কিংবা কারোর সাথে গিয়ে কথা বলবে না, এইরকমটা হবে? তাই ভাবনাটাকে ঠিক করা লাগবে। আমার চিন্তাতে সেখানে কোনো কিন্তু ফল আমি দেখতে পাবো না। আর দ্বিতীয়ত, একেবারেই যে মিশবে না, না মিশলেই যে ঠিক, এমনটারও তো কোনো মানে নেই। কিছু কিছু ক্ষেত্রে মেশাও লাগে। সঙ্গ না হলে কিভাবে নিজের মধ্যে ভাব জাগবে? দেখা যাবে সে একটা সঙ্গ এমন করছে, ভালোই তার সঙ্গ হচ্ছে, যেখানে সে জীবন হয়তো তার প্রভুকে পাচ্ছে, প্রভুকে অনুভব করছে। এবারে আমি বা আমার হিসাবে আমি কি ভাবছি না, সে সেখানেও গিয়ে কেন মিশবে? তাহলে সেক্ষেত্রে সেরকম চিন্তা ভাবনা করাটা কি ঠিক? এবারে কিছু কিছু ক্ষেত্রে উল্টোটাও ঘটে, যেক্ষেত্রে হয়তো ছেলে মেয়ে গিয়ে এমন কিছু করছে, এমন কার সাথে গিয়ে মিশছে, এমন কোথাও যাচ্ছে, কোথায় কি করলো না করলো, আমি চিন্তায় এদিকে খুবই ব্যস্ত হয়ে পড়ছি যে সে ঠিক আছে কিনা, সে যে যাচ্ছে সে ঠিকঠাকভাবে যেতে পারছে কিনা। তাই এই যে সব কিছু, এই সব কিছু চিন্তা করে করে কি হয়, নিজেরই প্রেশার সুগার বেরিয়ে পড়ে, সহজ কথায় যদি বলা হয়। তাই এগুলো চিন্তা করে কোনো মানে নেই। তাই করবোটা কি, আমার দ্বারা আমার যে কর্তব্য তা কি না, তা হচ্ছে হলো তার মধ্যে এমন ভাব জাগাতে হবে, তার মধ্যে এমন জিনিস রচনা করতে হবে যেখানে সে তার জীবনটাকে কিন্তু অনুভব করতে পারে। এই জিনিসটা যখন হবে তখন কি হয় না, সেই মুহূর্তে সে প্রত্যেকটা জায়গায় যখন যাবে, প্রত্যেকটা মানুষের সাথে যখন মিশবে, সে ভাববে যে আমার অন্তরে যিনি আছেন তিনি তো আমার সঙ্গে সদা সর্বদা আছেন, তাই এই জিনিসটা করলে তিনি কি আনন্দ পাবেন? এই জিনিসটা আমি করতে যাচ্ছি, এতে তিনি কষ্ট পাবেন না তো, তিনি দুঃখ পাবেন না তো? তাই এই চিন্তা ভাবনাটা যখন ঠিক হয় তখন দেখবেন বাবা মারও চিন্তাটা আস্তে আস্তে কমে যায়। এই কারণেই চাই জীবন্ত আদর্শ। জীবন্ত আদর্শ যখন মানুষ জীবনে পায় তখন সেই জীবন্তকে দেখে তার জীবনটাকে তখন সে সঠিকভাবে পরিচালিত করতে পারে, তাই না? পরিচালনা এটা কিন্তু একটা যে শব্দ না। দেখবেন আমরা বলে থাকি না, উৎসব পরিচালনা করছেন ইনি, সৎসঙ্গ পরিচালনা করছেন ইনি। বাস্তবে যাকে এই দায়িত্ব দেওয়া হয় না, তিনি যদি সেই রকম ইষ্টপ্রাণ হয়ে থাকেন, যদি সেই রকম তার ভক্তি থাকে, তাহলে তিনি প্রথমেই ভাববেন আমি কে যে পরিচালনা করার।
আমি নিজেকে পরিচালনা করতে পারছি না, অথচ আমি এত বড় একটা সৎসঙ্গকে, এত বড় একটা উৎসবকে আমি পরিচালনা করব, এ আমার ক্ষমতাতেই নেই। যদি তিনি চান, যদি আমার প্রভু চান, তিনি যেমনটা ভালো বুঝবেন, তিনি শুধু আমার ভিতরে তা করা করিয়েই দেবেন। শুধু আমার কর্তব্য যেটা তা হচ্ছিল আমি যেন তার পানে ছুটি। দেখবেন একটা গান আছে, সেই গানের মধ্যে একটা জায়গায় আছে, তুমি থাকলে সবই থাকে, দিবারাত্র বয়ে যায়। অর্থাৎ তুমি যখন আমার সাথে আছো, সব কিছুই আমার সাথে জীবনে আছে। আর এই রকমই কি হয়, দিন রাত এমনিই কেটে যায়। তাই জীবনটাকেও এইরকম সহজ করে গড়ে তোলা দরকার। কেন আমি ভাবতে যাব এত কথা? এইটাই হচ্ছিল দেখবেন অধিকাংশ ক্ষেত্রে মানুষের জীবনে কিন্তু একটা সময় ঘটে, অধিকাংশ ক্ষেত্রে, সব ক্ষেত্রে হয়তো নাও ঘটতে পারে, কিন্তু এইরকম একটা সিচুয়েশন দেখবেন বাবা মার ক্ষেত্রে যেমন হয়, তার সন্তানের মধ্যে ঠিক তেমনই জাগে। এবারে বাবা মা যদি সেরকম হয়ে থাকেন আর সন্তানও যদি ওই রকম হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে চিন্তা কিসের? সন্তান যেখানেই যাচ্ছে, ছেলেটা যেখানেই যাচ্ছে, মেয়েটা যেখানেই যাচ্ছে, তার চিন্তা সদা সর্বদা ঠাকুরকে নিয়েই আছে, তাই না? বাবা মা আমার বাড়িতে আছেন, এবারে আমি তাকে কি বলছি না, তিনি ওটা তো দেখতে পাবেন না, আমি বাইরে যাচ্ছি, আমি কি করছি না করছি, আমি তাকে ফাঁকি দিয়ে দিলাম। কিন্তু তার মধ্যে থেকে যদি এই ভাবটা জাগে, সে যখন এই জিনিসটা অনুভব করবে নিজের মধ্যে, যেটা বাস্তবে আছে, কিন্তু এইটা অনেকে অনুভব করতে পারে না বলেই জীবনের দুর্দশাগুলি অনেক ক্ষেত্রে দেখবেন চলে আসে, না চাইতেও তারা চলে আসে। তা কি যখন সে এইরকম ভাববে, আমি বাবা মাকে না হয় ফাঁকি দিয়ে দিলাম, বাবা মা আমার বাড়িতে আছেন, কিন্তু আমার অন্তরে যিনি বাস করেন, যিনি আমার সাথে বাস্তবে আছেন, আমি সেখানে কতটুকু ফাঁকি দিতে পারি, তাই না? তাই আমি নর্দমার জলে ডুব মারছি নাকি সমুদ্রের জলে ডুব মারছি, সেটাও কিন্তু তিনি দেখতে পারছেন, সেটাও তিনি অনুভব করছেন। তার কারণ তিনি আর আমি আলাদা তো না। ভাবতে পারছেন? এইরকম কথা যে চিন্তা করবে, তার ভক্তি জগৎ কেমন হবে, তার ইষ্টপ্রাণতাটা কেমন হবে? নাহলে এই চিন্তা ভাবনাই কিন্তু আসবে না। আর এগুলি আমরা যতই শুনি না কেন, বাস্তবে যে করেনি, এই শোনাটা, এই যত মিনিট আলোচনাটা শুনছি তত মিনিটেই সীমিত থাকবে, তারপরে আবার ভুলে যাব। তাই যে চরিত্রগত করতে শিখছে, যে চরিত্রগত করার ইচ্ছুক ঠাকুরকে, সেই কিন্তু জীবনে পাবে, সেই কিন্তু এগুলি বলতে পারবেন অনুভব করতে পারে, আর এগুলি তখন তার জীবনে উপভোগ্য হয়ে ওঠে।
তাই সুখে যদি থাকতে হয়, সবচাইতে প্রথম যেন আমি দেখি যে জিনিসটাকে নিয়ে আমি ভাবছি সেই জিনিসটাকে নিয়ে ভেবে আমি কিছু করতে পারবো কিনা। আলটিমেটলি যদি কিছু করতে না পারি তাহলে ছেড়ে দিই, সেটা নিয়ে কোনো রকমভাবে যেন আমি না ভাবি, ঠিক আছে? তাই জীবনটাকে এই কারণেই বারবার আমরা ওই একটা কথাই শুনি যে পরমপিতাকে কেন্দ্র করে তোলা দরকার জীবনটাকে। Thakur সত্যানুসরণে তাই বলছেন না যে তুমি লতার স্বভাব অবলম্বন করো। লতার স্বভাব অবলম্বন করো মানে কি? কেন Thakur বললেন? তার কারণ দেখবেন লতা জাতীয় যে উদ্ভিদগুলো এগুলো হয়ে থাকে সেগুলো এরকম একটা কোনো জিনিসকে ধরে সেটা বেয়ে বেয়ে ওঠে উপরের দিকে। তাই Thakur কি বলছেন, তুমি লতার স্বভাব অবলম্বন করো, আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। আদর্শরূপ বৃক্ষ মানে কি? তার মানে লতাটা বাস্তবে ওই রকম বৃক্ষকে ধরে জড়িয়ে ওঠে। তাই আমাকে সেই স্বভাবটা অবলম্বন করতে হবে, লতার মতন সেই স্বভাব। সেই যে অবলম্বন করব কাকে ধরে? আদর্শকে ধরে। সে আদর্শরূপ বৃক্ষ, সেই বৃক্ষের মতন মানুষের জীবনে সেই বৃক্ষ হয়ে কাজ করেন সেই আদর্শ, জীবন্ত আদর্শ, তাই না? তাই তাকে জড়িয়ে ধরা লাগবে। জীবন দেখবেন তখন কত সুন্দরভাবে গড়ে ওঠে। তাই জীবনটাকে কখনোই জেনে শুনে জটিল বানাতে নেই। Thakur কে আমি ধরে আছি, কেন এত ভাববো, তাই না? তাই দেখবেন এই যেমন আমরা অনেক ক্ষেত্রে ভাবি, আরেকটা যেমন জিনিস আছে, ছেলে মেয়ে আমার কথা শুনবে কিনা, ছেলে মেয়ে আমাকে দেখবে কিনা, আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে কিনা, আমার যখন বয়স হবে তখন আমাকে ছেড়ে দিয়ে যদি আলাদা থেকে যায় তখন কি হবে, ছেলে যদি এরকম করে, এইসব চিন্তা করে লাভটা কি? আমার কর্ম যদি ঠিক থাকে, আমি যদি ছেলেকে মানুষের মতন যদি মানুষ করে থাকি, Thakur যেভাবে বলছেন, তাহলে দেখবেন এসব চিন্তাই আসবে না। যেমন দেখবেন আমরা অনেকে বলি বাবার প্রতি টান থাকা চাই, বাবা মাকে ভালোবাসা চাই, এ তো অবশ্যই প্রয়োজন। Thakur যেখানে নিজে বলছেন যে পিতামাতা হচ্ছেন বাড়ির জীবন্ত গৃহদেবতা, বলছেন না Thakur? কিন্তু পিতামাতার প্রতি কেমন শ্রদ্ধাটা থাকা চাই, কেমন ভাবে তার সেবাটা আমি করব, সেটা আমি জানবোটা কিভাবে? আমি ভাবছি আমি সেবা করছি, আমি ভাবছি আমার তার প্রতি শ্রদ্ধা আছে, আমি তার সেবা শুশ্রূষা করছি, বাস্তবে সেটা আমি মাপবো কিভাবে? সে মাপকাঠি কোথায়, তাই না? আমি সেবা করছি আমার মতন করে, তার মনটা তাতে আনন্দ পাচ্ছে কিনা আমি কি সেটা বুঝতে পারছি? অনেক রকম পরিস্থিতি তাই জীবনে আসবে। তাই দেখবেন Thakur একটা বাণী আছে না, যে পিতা আর মাতা, তাই না? পিতা মাতা শ্রেষ্ঠ জনে, শ্রদ্ধা ভক্তি যাই রাখো না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সম্বর্ধনা। অর্থাৎ সম্যক রূপে সেখানে কিন্তু সেই সেবাটা বর্ধনমুখর হয় না, তাই সেখানে সেই শ্রদ্ধা ভক্তিটা সেই রকম বেড়ে ওঠে না, সেই রকম কিন্তু সম্বর্ধনা সেখানে পায় না। কারণ আমি ভাবছি আমি শ্রদ্ধা ভক্তিতে একবারে ডুবে আছি, আমি তার এত সেবা করছি, বাস্তবে সেটা একমাত্র তিনিই জানেন আর আমার বাবা মাই বুঝতে পারছেন। কিছু ক্ষেত্রে হয়তো বাবা মা ভয়ে বলছেন না, এই বুঝি যদি একটু এদিক ওদিক বলে যদি ছেলে আমায় ছেলে পালিয়ে চলে যায়, ভয়ই বলতে পারছেন না। কিছু কিছু ক্ষেত্রে ছেলে কিছুই করছে না, এতদিন বাবা মার উপর ইয়ে করলো, এবারে বাবা মার যখন বয়স হচ্ছে তাও ছেড়ে কথা বলছে না, উল্টো আরো হয়তো দেখা যাবে বাবা মাকে শাসন করছে, আইন দেখাচ্ছে। তাহলে ভাবেন এটার জন্য কাকে আমি দোষ দেবো আর কাকে আমি কোন কথা বলবো? Thakur এমন এমন কিন্তু আসেননি। যখনই যখনই তিনি ধরার বুকে এসছেন, শুধু এই রূপে না, যখনই তিনি এসছেন একটা কিছু না কিছু উদ্দেশ্য নিয়েই তার আসা, কিছু না কিছু একটা উদ্দেশ্য আছেই জীবনটাকে। এই কারণেই আবার সেই কথা ইষ্টে কেন্দ্রায়িত করে তোলা লাগে। আর চরিত্রগত, বারবার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হয়। যাই হোক, দ্বিতীয় যে বিষয়বস্তুটা আছে সেটা বলে আলোচনাটা আমি শেষ করব। তা হচ্ছে হলো আগামীকাল কি কি এমন করব যে সময়টা আপনারা দেখেছেন, তাই তো? সেটা হচ্ছে হলো আমরা সবাই জানি পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি। শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি উপলক্ষে হবিষ্যান্ন ব্রত আমরা সবাই জানি যে এটা পালন করতে হয়। হবিষ্যান্ন গ্রহণ দেখবেন আপনারা যদি জেনে থাকেন বা না জেনে থাকেন তাহলে তো এখনই শুনতে পারবেন, হবিষ্যান্ন ব্রত মধ্যাহ্নে গ্রহণ করতে হয়, মধ্যাহ্নে গ্রহণ করে এটা বিধি। এবারে এই মধ্যাহ্নের সময় দেখবেন বিভিন্ন মাসে বিভিন্ন সময় হয় মধ্যাহ্নের, তাই না? এমনি তো আমরা একটা অন অ্যান্ড অ্যাভারেজ আমরা বারোটা বলে থাকি, বারোটা সাড়ে বারোটা এরকম বলে থাকি, কিন্তু সূর্যোদয় আর সূর্যাস্ত বারো মাসে আর তো এক থাকে না, চেঞ্জ হয় এটা। সেই অনুসারে মে মাসে তার সময়টা যদি আমরা লক্ষ্য করে দেখি সেই সূর্যোদয় আর সূর্যাস্তের, সেই অনুসারে মধ্যাহ্নের একটা সময় রেঞ্জ, একটা রেঞ্জের মধ্যে যদি ধরি, তাহলে সব দিক দিয়ে লক্ষ্য রেখে যদি আমরা দেখতে চাই, তাহলে যে সময়টা আপনারা দেখেছেন ওই সকাল সাড়ে নটা বা নটা ষোলো বোধহয় আপনারা দেখেছেন, সে নটা ষোলো থেকে একটা যে চুয়াল্লিশ দেখেছেন, বাস্তবে এটা একটা রেঞ্জ দিয়েছি যাতে চেষ্টা করেছি দেওয়ার জন্য, হিসেব নিকেশ করে যতটুকু মাথায় এসছে ততটুকুই দেওয়ার চেষ্টা করছি, যতটুকু কাছাকাছি পারফেক্টে দেওয়া যেতে পারে তার মধ্যে হবিষ্যান্ন আমরা গ্রহণ করতেই পারি। অনেক রকমভাবে ভাবতে হয়, কিছু ক্ষেত্রে কেউ কেউ অফিস বেরিয়ে যান, কিছু ক্ষেত্রে অনেকে হয়তো দিনমজুর যারা আছেন তারা হয়তো সময় পান না, তারা হয়তো সকালবেলা কাজে বেরিয়ে যান, দুপুরবেলা হয়তো একটু তখন খেতে সময় পান, তখন হয়তো বাড়িতে এসে খান। নানান রকম মানুষের জীবনযাপন হয়। তাই সব কিছুকে লক্ষ্য রেখে আর সময়ের প্রতি লক্ষ্য রেখেই যে সময়টা আপনারা দেখেছেন সেটা আমি লেখার একটা চেষ্টা করেছি, একটা রেঞ্জের মধ্যে যতটুকু আমার দ্বারা করা সম্ভব চেষ্টা করলাম। এবারে আপনারা তো অতি অবশ্যই দেখবেন, আপনাদের যেটা আপনারা ভালো বুঝবেন অবশ্যই সেটাই কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। আমার তরফ থেকে জানানোর যে আমি যতটুকু ভাবলাম আমি চেষ্টা করলাম আপনাদের এটা বলার জন্য। যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানে শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।